আমি একসময় এক জিনিসের ক্ষমতাধর ছিলাম, আমার সিগনেচারে কয়েকশো কোটি টাকা উঠানামা করতো। তা আমি যখন অফিসে গেছি, গিয়া প্রথম স্বাক্ষর নিতে আসছে, 36 লাখ টাকার স্বাক্ষর প্রথম দিন। তা আমি একটু অবাক হলাম যে 36 লাখ টাকার স্বাক্ষর আমি একা দিয়ে দিব? কয়, স্যার, এটা নিয়ম, দিতে হবে। তা আমি বললাম যে আমি একা দিয়ে দিলে পরে যদি চুরি করি টাকা, তখন কি হবে? আর তো কেউ জানলো না, আমার একার স্বাক্ষর। কয়, স্যার, অতীতে তো কেউ এই কথা বলে না, আপনি স্বাক্ষর দিয়ে দেন। বললাম, স্বাক্ষর দিলাম, টাকা তুললা, টাকা কই যাবে? আমি কেমনে বুঝবো টাকা কই গেছে? কয়, স্যার, স্বাক্ষর দিয়ে দেন। বললাম, খবর, আমি স্বাক্ষর দিব না। কয়, স্যার, কি করবেন তাহলে? আমি বললাম, তিন সদস্য বিশিষ্ট কমিটি বানাও। এইবার আরো দুইজনকে আনছে, আইনা আমি সহ তিন সদস্য বিশিষ্ট কমিটি নিয়ম করে দিলাম যে কোনো দুইজনের স্বাক্ষর ছাড়া এক টাকাও তোলা যাবে না। এইবার অফিসার কয়, স্যার, সাংঘাতিক বিপদে ফেলাই দিচ্ছেন আমাদেরকে। বলে, কেন? টাকা যেটা তুলবেন, আমার একা তুলবেন, পরে আমার চোর বানাবেন? আমার চোর বানাবেন পরে? আমার একা স্বাক্ষরে টাকা তুলে আমি আরো তিনজনের নিয়ে নিছি, চোর হলে তিনজন মিললে হবো। চোর হলে কে কে হবো? আমি হব, স্যার হবে, মেম্বার সাহেব হবে। তা আমার কোনো অসুবিধা আছে? চুরির ভাগই আমি একা নিতে যাব কেন? তো মানুষ যেটা চায়, এই যে লুকাইতে চায় কখন? যখন সে চুরি করতে চায়। লুকায় কখন? খালি দেখবেন টেবিলের নিচে দিয়ে আলাপ করে, খালি টেবিলের নিচে দেয়, কারণ কি? কেউ যেন না দেখে। আরে, সরকারের টাকা, সরকারের ফান্ড, পাঁচজন জানলে আমার অসুবিধা কি? পাঁচজন কেন, আমি যদি 10 জনে জানাই দেই, কি আর অসুবিধা? কোনো অসুবিধা নাই। এই জায়গাগুলোতে আমার ধারণা, আমরা চাইলে, সবাই মিলে চাইলে দিরাই শাল্লাকে একটা মডেল সংসদ।